হ্যালো বন্ধুরা, Just a Taste আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো ভাত ভাজা। অনেক সময় দুপুরে বা রাতে ভাত বেঁচে যায়, সেই ভাত দিয়ে আপনারা এই ভাত ভাজার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই ভাত ভাজার রেসিপিটি খেতেও কিন্তু খুব মজার হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি যে সবজিগুলো নিয়ে নিয়েছি সেটা হলো বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো আর দুটো ডিম। দেখুন গাজরগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। গাজরটাকে এবার কেটে নেব। একে একে আমি এবার সব সবজিগুলোই কেটে নেব। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা গরম হতেই আমি দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। এবার আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, ডিমটাকে ভুজিয়া করে নেব। দিয়ে দেব সামান্য একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। যেহেতু ডিমে একটা আষ্টে গন্ধ থাকে তাই আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। ডিমটাকে আমি তুলে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একে একে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, হালকা একটু নুন দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। এবার ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি দিয়ে দেব হালকা নেড়ে নিয়ে।
ক্যাপসিকাম আর বিনসটা হালকা কাঁচা গন্ধটা গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু নুন। ভাজা সবজিগুলোর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভাত। হালকা নেড়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর যে ডিমগুলো ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দেবো সামান্য একটু হলুদ। আবারও একটু নাড়াচাড়া করে নেব, সবজিগুলোর সাথে একটু মিশিয়ে নেব ভাতটাকে। আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করছি শাহি গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো। দেখুন ভাত ভাজাটা আমার রেডি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আমি একটি প্লেটে সার্ভ করে নেব। দেখুন কত ঝরঝরে হয়েছে, খুবই সুস্বাদু একটি খাবার। আমি তো প্রায়ই এটা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলি আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।